ব্যবসা, ব্যবসা, ব্যবসা। জীবনে তো অনেক ব্যবসার কথা শুনেছেন, জেনেছেন, বুঝেছেন এবং আমার এই চ্যানেল থেকেও অনেক ব্যবসা আপনাদেরকে শেখানো হয়েছে, আপনারা সেই ব্যবসা শিখেছেন এবং অনেকেই সে ব্যবসা করছেন, আমাকে অনেকে জানিয়েছেন। আবার কেউ কেউ ব্যবসা করার জন্য নিজেরা অনেক চেষ্টা করছেন কিন্তু কোনো ব্যবসা শুরু করতে পারছেন না। আমি যে এতগুলো ব্যবসা আইডিয়া দিয়েছি সেই আইডিয়াগুলোর ভিতরে যতগুলো ব্যবসা যদি নাই পেয়ে থাকেন তাহলে আজকে যে ব্যবসা আইডিয়াটা দেবো সেই ব্যবসাটি আপনারা অবশ্যই করতে পারবেন। আমি আজকে নারকেল তেলের ব্যবসার আইডিয়া, নারকেল তেল ব্যবসা এরকম একটি ব্যবসা যে আপনি একদম হালাল ব্যবসা করছেন। আপনি প্রথমত আপনার বাজার থেকে শুকনো অথবা পাকা ঝুনো এরকম নারকেল ক্রয় করে সেই নারকেলগুলোকে বাড়িতে নিয়ে আসবেন বা আপনি আপনার কারখানায় নিয়ে যাবেন। নারকেল ভাঙার পরে পানি আলাদা করে ফেলবেন এবং রোদে শুকানোর পরে যখন নারকেলগুলো তেল তেলা ভাব হয়ে আসবে, মানে তেল তেলা অবস্থায় আসবে, তখন এই নারকেলকে নিয়ে আপনি কাঠের ঘানিতে পিষে এর ভেতর তেল বের করেন। তেল বের করে সেই তেলকে যদি আপনি যে কোনো পাত্রে একদিন বা 24 ঘন্টা যদি রেখে দেন তাহলে সেই তেলটা একদম নিচে যাবে এবং উপরের ময়লাগুলো সব তেলে একদম নিচে চলে যাবে। আপনি উপর থেকে তেলটাকে বোতলজাত করে বাজারে বিক্রি করতে পারেন। এটা হলো একদম ন্যাচারাল, একদম পারফেক্ট খাঁটি নারকেল তেল হবে। এই নারকেল তেলটাকে আপনি বাজারে যে সমস্ত ভেজাল নারকেল তেল আছে তার থেকে আলাদা করে বিক্রি করতে পারবেন। আরও অনেক তেল যারা মার্কেটে যারা বিক্রি করে সেই সমস্ত তেলগুলো সাধারণত হয়ে থাকে এই কাঁচা নারকেল ক্রয় করে এবং কাঁচা নারকেল ক্রয় করে কাঁচা নারকেল বের করে ওই কাঁচা নারকেলকে আবার ব্লান্ডার করে বা মিক্সিং মেশিনে দিয়ে তার থেতো থেতো করে, এরপর এই তেল নারকেলটাকে আবার আগুনে জাল করে, তারপর তেল তেলা ভাব করে, তারপরে প্রেশার মেশিন দিয়ে একেবারে পিষে তারপর তেল বের করে সেই তেলটাকে আপনাকে বিক্রি করে। আর যেহেতু ওই যে আগুনের তাপ দেওয়া হলো তাতে তো তেলের গুণগত মান নষ্ট হয়ে যায়। আর যেহেতু আপনি আগুনের তাপ না দিয়ে কোনো প্রকার অটোমেটিক মেশিনের প্রেস না করে আপনি রোদে শুকিয়ে তারপরে সেই তেলটাকে, নারকেলটাকে আপনি কাঠের ঘানিতে পিষে তেল বের করলেন, এতে তেলের গুণগত মান থাকলো অক্ষুণ্ণ। তাই এই যে মার্কেটে যে কোল্ড প্রেস, তারপরে অথেন্টিক, অর্গানিক, আপনি যেটাই বলেন না কেন সব কিছু কিন্তু এই তেলটার উপরে যায়। আর অন্য যত প্রকার তেল আছে সবগুলো যদি এই প্রসেসে না করা হয় পুরোপুরি খাঁটি নারকেল তেল হবে না। তাই আপনি যদি এই ব্যবসাটা করতে চান এই ব্যবসাটা কিন্তু করতে পারেন। আর আমার এই যে নারকেল তেলের বিজনেসের কথা বললেন, আমি নিজেই বিজনেসটা করি। যদি কারো এই তেল প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিয়েও আপনি ব্যবসা করতে পারবেন, অথবা আপনি যদি গ্রাহক হয়ে থাকেন আপনি নিজের চুলে ব্যবহার করবেন, তাহলে আপনি নিজেও নিয়ে আপনার চুলে ব্যবহার করতে পারেন। এই তেলটা চুলে ব্যবহার করলে চুলের অনেক উপকার আসে। যাদের চুল পড়ে যায় তাদের জন্য উপকার আসে, যাদের খুশকির ভাব আছে তাদের সমস্যা দূর হয়। এই তেল খাওয়া যায়। এই তেলকে আপনি যে কোনো শরীরে ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারেন। এভাবে এই তেলের নানাবিধ গুণাগুণ রয়েছে। তো আপনিও এই তেলটি ব্যবহার করতে পারেন বা আপনি এই তেলে ব্যবসা করতে পারেন। আপনার ব্যবসার সফলতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।